হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা দিনে রোদ্দুরময় একটা সকালবেলাটায়। তো আপনাদের সাথে একটু আমার আপু ভাইদের সাথে একটু গল্প করতে। তো এই তো রোজকের মতো আজকেও সকাল সকাল চলে আসলাম আমি আমার কিচেনে। তো আমার রুটি বেলা হয়ে গেছে অলমোস্ট। আর এখানে আমার হচ্ছে এই যে রুটির সাথে কি খাবো, রুটির সাথে এই যে আলু ভাজি করব, আর হচ্ছে একটু ডিম পেস্ট করব। তা সেটা এখনও করা হয় নাই। তো এই তো আলু ভাজি আর রুটি হয়ে গেছে, রুটি ছাঁকা হয়ে গেছে, এই তো রুটি ছাঁকা হয়েছে। আর বাসায় মেহমান আছে, তো মেহমানের জন্য যে কি করব সেটাও দেখাচ্ছি। তো এই তো মেহমানের জন্য রুটির সাথে এই যে বিফ স্টেক করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো কয়েক টুকরো বিফ স্টেক করব। তো এই তো শিলপাটা আমি বেটে নিয়ে একটু থেতো করে নেব। তো চলছে আমার কাজ। তো আমি চুলার পরে একটা প্যানে একটু সয়াবিন তেল নিয়ে তারপরে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বাটার দিয়েও ভাজা যায়, কিন্তু আমার বাটার ফুরাই গেছে, ছিল না। তো আমি সয়াবিন তেল দিয়ে ভাজতেছি। সরিষার তেল দিয়ে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে মাংসগুলো। তো এই তো আমার ফাইনালি বিফ স্টকগুলো হয়ে গেছে। তো দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেকগুলো খেয়েছে অনেকে, আর এগুলো বেঁচে আছে। তো তখন আমি ভিডিও করতে পারছিলাম না, আসলে হাতে কাজ ছিল, ওদেরকে নাস্তা দিতে হয়েছিল তাড়াতাড়ির জন্য। তো এগুলো হচ্ছে, তো কেমন হয়েছে আমার বিফ স্টকগুলো একটু বলবেন।